আজ বানাবো গোকুল পিঠে। খেয়েছেন নিশ্চয়ই সবাই এই পিঠে একবার না একবার। আমি কিভাবে বানালাম সেটাই শুধু দেখাচ্ছি। আজকে দু ধরনেরই বানিয়ে খেয়েছি। প্রথমে নিয়েছি ময়দা। ময়দার ভেতরে দিয়েছি গরুর দুধ আছে অল্প পরিমাণে, তার উপরে ময়দাটা নিয়েছি বলে বোঝা যাচ্ছে না। নুন, সামান্য চিনি, এক চামচ চিনি, চিমটে নুন, আর দিয়েছি খানিকটা আমুলের গুঁড়ো দুধ। দেখেই বুঝতে পারলেন দুধটা উপরেই ছিল। এবার এটাকে এই রকম করে মাখবো। মাখাটা ঠিক আমরা বেসন দিয়ে বেগুনি ছাঁকলে যেমন হয় তার থেকে আর একটু মোটা। এদিকে গাজর আর নারকেলের পুর একটা রেডি করে নেব। এই পুরটা আমি অনেকটাই রেডি করেছি, কয়েকদিন পিঠে করব পরপর, তাই। এর মধ্যে ঘি দিয়ে নিলাম আর দিয়েছি খেজুর গুড়। এই পুরটা করে দিলে আমার ফ্রিজে প্রায় এক মাস মতো থেকে যায়। তাতে যত ধরনের পিঠে করতে ইচ্ছে হয় করে খাই, আর বারবার ওই নারকেল কোড়া গাজর কোড়ার ঝামেলাটা আর থাকে না। পুরটা রেডি থাকলে অনেকটাই কিন্তু সুবিধে হয়, তাই একটু বেশি পরিমাণেই করা। এবার এই পুরটা রেডি হয়ে গেলে এটাকে আমি একটা সাইডে রেখে দেব। ময়দা মাখাটা যেটা নিয়েছিলাম এই নারকেলের পুর থেকে ছোট ছোট করে গোল গোল করে করে নেব। কিভাবে করলাম না, যেভাবে আলুর চপ করে আলুর মশলা, তার উপরে বেসনের কোটিং। এখানে আমি নারকেল ভিতরে আর উপরে হচ্ছে ময়দার কোটিং। এটা মাখার সময় যারা একটু বেশি নরম খেতে চান তারা কিন্তু একটু খাওয়ার সোডা বা বেকিং পাউডারের ব্যবহার করতে পারেন। আমি দিইনি আজকে, কারণ আমি চেয়েছিলাম তেলটা একটু যাতে কম টানে, কারণ খাওয়া সোডা বা বেকিং পাউডার দিলে তেলটা কিন্তু একটু বেশি টানবে, তাই। এবার এটাকে ভেজে নেব। এই ভাজা পিঠাও এটাও খেতে কিন্তু খুব সুন্দর হয়, ভীষণ মচমচে হয় আর ভীষণ ভালো লাগে। যেহেতু ভেতরে নারকেলের পুরটা পুরো রয়েছে, এত দারুণ খেতে হয় যে আপনাদের বলে বোঝাতে পারবো না। একটু রয়ে রয়ে ভাজবেন, গ্যাস কিন্তু বাড়াবেন না, গ্যাস বাড়ালে কিন্তু পিঠেটা পুড়ে যাবে। এবার এটাকে সবগুলোকে আমি একে একে করে উল্টে নেব। উল্টে নিয়ে এ পিঠ ও পিঠ খুব ভালো করে ভেজে নেব। আপনারা তো সবাই জানেন আমার পা ভেঙেছে, তাই বসে বসে উল্টাতে একটু আমার কষ্টই হচ্ছে, আর একটা দুটো এর সাথে ওর ঘাড়ে লেগে যাচ্ছে, তাই পরিমাণটা আমি খুব বেশি করলাম না, এই কটা করেই দুই ধরনের দেখাবো। এবার এটাকে খুব ভালো করে ভাজা হয়ে গেলে, এপিঠ ওপিঠ ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। দেখতেই পাচ্ছেন একটু লাল হয়ে গেছে পিঠেটা, তাই উল্টে নিলাম। এবার খুব ভালো করে পিঠেটা প্রায় হয়ে গেছে খাওয়ার মতো। এইরকম ভাজাটা খেতে যে কি দারুণ লাগে আমি বলে বোঝাতে পারবো না, আমার তো ভীষণ প্রিয়। আপনাদের কার কার প্রিয় জানাবেন। অন্যদিকে আমি একটু দুধ বসিয়ে দিলাম গ্যাসে। এবার দুধটা যেই ফুটে উঠতে থাকবে তার মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা গুড়। গুড়টা আপনাদের পরিমাণ মতো দেবেন, আপনারা কে কতটা খাবেন।
যারা চিনি খেতে ভালোবাসেন তারা চিনি দেবেন, আমি দিয়েছি পাটালি। পাটালি দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ দুধ ফোটাতে নেই, পাটালিটা একটু গলে যেতেই আমি পিঠেগুলো এর মধ্যে দিয়ে নিলাম। এবার এটাকে রেখে দেব, বেশ খানিকক্ষণ পরে পিঠেটার মধ্যেও রসটা ঢুকে যাবে আর খুব সুন্দর হয়ে যাবে। দুধ পুলি যেমন খেতে হয়, দুধ পুলি করতে ধরুন কষ্ট, এটা করতে কিন্তু কোনো কষ্টই নেই। পিঠেটা আমার রেডি, একেবারে সার্ভ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, জানাবেন কিন্তু আমাকে।